Welcome to art and crafting idea. আজকে পয়লা বৈশাখ উপলক্ষে একটা জিনিস বানাতে চলেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা কার্ডবোর্ডের টুকরোকে আমি কটা শেপ বানিয়ে নিয়েছি। তারপরে কাপড়, লাল কাপড়, যেগুলো রুমালের কাপড় হয়, সেই কাপড়গুলো দিয়ে আমি ওটার সাইজে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে তারপরে ওটাকে আমরা ফেভিগাম দিয়ে বসিয়ে দেব ওই পেপারটার ওপরে। পেপারটা একটু মোটা নিয়েছি, যেহেতু এটা আমরা একটা পয়লা বৈশাখ উপলক্ষে হার বানাতে চলেছি, তাই একটু মোটা ধরনের পেপার নিয়ে আমি করছি। ভালো করে ব্লেন্ড করে নিয়ে তার ওপরে কাপড়ের ওপরে ওটা বসিয়ে দিতে হবে। বসিয়ে একটু চেপে দেওয়ার পরে কাপড়টাকে চারিদিক থেকে মুড়ে পেছন দিকে আঠা দিয়ে আটকে দিতে হবে, যাতে করে ওটা ঠিকঠাক শেপে চলে আসে। এটা একদম ঘুড়ির মতো শেপের আমি একটা হার বানাচ্ছি। শেপটা ঘুড়ির মতো করেছি। এই শেপটা সত্যি খুব সুন্দর লাগে হারের ক্ষেত্রে, তো এটাই চুজ করলাম যে আজ বানাবো এটাই। এবার আমরা অ্যাক্রিলিক কালার নিয়ে নিচ্ছি। এর ওপরে আমি কিছু পয়লা বৈশাখ উপলক্ষে আঁকবো। সাদা কালার লাল কাপড়ের ওপর খুব ভালো যায়, তাই ভাবলাম যে সাদা কালার দিয়েই আঁকা যাক। একদম ছোট্ট একটা তুলি নিয়ে অ্যাক্রিলিক কালার নিয়ে আঁকতে শুরু করেছি।
এবার ওপরের দিক থেকে কিছু নকশা করে দিচ্ছি ধার ধরে ধরে, যাতে করে আরও সুন্দর হয় জিনিসটা এবং আরও বেশি তোমাদের চোখে লাগে। তো সেই কারণে বর্ডারগুলো একটা ছোট্ট নকশা দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর লাগে দেখতে, ভরাট ভরাট লাগে জায়গাটা। এবার কানের দুলগুলো খুব কিউট কিউট ছোট্ট ছোট্ট করেছি, ওগুলো এঁকে নিচ্ছি এবং ওগুলোও ডিজাইন করে নিচ্ছি। এবার হাড়ের পাশে একটা ছোট্ট ডিজাইন রাখার জন্য, হাড়ের লকেটটার পাশে একটা ছোট্ট ডিজাইন রাখার জন্য আমি আরও দুটো শেপ বানিয়েছি, যেগুলো হাড়ের লকেটটার পাশে বসানো যাবে, তাতে করে হাড়টা আর একটু ভরাট ভরাট লাগে চেনটা। তো সেটাও আমি এঁকে নিচ্ছি। এরপরে আমি একটা সুতো নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে আমার এই হাড়ের চেন হবে, এবং এটা আমি চোকার টাইপেরই বানাচ্ছি, যেটা গলার সাথে বসে থাকবে একদম। আর এটা তো হলুদ শাড়ির সাথে লাল শাড়ির সাথে খুব ভালো মানাবে। তো মাঝখান করে বসিয়ে নিলাম লম্বা করে নিয়ে, তারপরে মাঝখান করে বসানোর পরে পাশে যে ডিজাইনটা রাখবো ভেবেছিলাম সেটাই আমি রাখছি। ফেভিগাম দিয়ে একটু বুলিয়ে নিয়ে তারপরে বসিয়ে দিচ্ছি চেপে, যাতে করে এটা উঠে না যায়। তো আমার হারটা রেডি হয়ে গেল। আর এরপর তো কানের আছেই। আর তারপরে ভাবলাম যে একটা কড়ি দিয়ে দিই, কড়িটা আরও বেশি সৌন্দর্য বৃদ্ধি করে, বিশেষ করে পয়লা বৈশাখের বাঙালির যে সমস্ত জিনিসগুলো, বাঙালির যে সমস্ত গয়নাগাটি, তাতে বানানোর ক্ষেত্রে কড়িটা অনেক সময় একটা সৌন্দর্য বৃদ্ধি করে। তো সেক্ষেত্রে আমি কড়ি একটা দিয়েছি। এরপর আমি কানের দুলগুলোতে পিন বসিয়ে দিচ্ছি। এটা বসা কানের করছি, কানের সাথে একদম বসে থাকবে।
নাও এবার রেডি আমাদের ছোট্ট চোকার পয়লা বৈশাখ উপলক্ষে। খুব সহজেই খুব তাড়াতাড়ি এটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর আমি নিজেও ট্রাই করলাম। হ্যাঁ, শাড়ি পরে হয়তো ট্রাই করিনি, বাট এমনি জামা পরেই ট্রাই করে দেখলাম যে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে এবং এটা শাড়ির সাথে আরও সুন্দর লাগবে। দেখো তোমরা এবং বলো, কমেন্ট করো, জানিও।
আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।